আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। AB HALIM ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। তো আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব। তো আজকের বিষয়টি হচ্ছে আপনারা কিভাবে মোবাইল ফোনের মাধ্যমে টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলে প্রতিদিন ভালো পরিমাণ একটা ইনকাম করতে পারবেন, এই বিষয়টি আপনাদেরকে আসলে আজকে দেখাবো যে আসলে এখান থেকে কি ইনকাম হয় বা হয় না, কি পরিমাণ ইনকাম হয়, এই বিষয়গুলো আপনাদেরকে জানাবো। তো দেখেন, এখানে আমি একটা নাম্বার দিয়েছি যেটার মাধ্যমে আমি ইমেল নিয়ে আসতে পেরেছি। সেটা হচ্ছে টোগো দেশের, এটা হচ্ছে একটা টোগো দেশের নাম্বার, যেটাতে একটা অ্যাকাউন্ট যদি আমি এখানে খুলতে পারি তাহলে বাংলা টাকায় পঁয়তাল্লিশ টাকা করে বর্তমানে দিচ্ছে। আগে আরও বেশি দিচ্ছ দিচ্ছিল, তো এখন বর্তমানে একটু রেটটা কমাই দিচ্ছে আর কি। তো একটা অ্যাকাউন্ট যদি আমি খুলতে পারি তাহলে হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। তো আমি কি পরিমাণ আসলে এই টোগো অ্যাকাউন্ট করেছি এটা আপনাদেরকে যদি আমি দেখাই, লাস্ট দুই দিনে আমি হচ্ছে এখান থেকে দুই দিন আমি সেল দিয়েছি। দাঁড়ান আপনাদেরকে আমি দেখেন, আমি লাস্ট দুই দিনের অ্যাকাউন্ট করেছি, সেল দিয়েছি একশো একটা। এখানে টোগো আছে সত্তরটা, প্লাস ভেনিজুয়েলা যেটা ওইটা আছে আপনার আবার তিরিশটা বা একত্রিশটা এরকম পঁয়ত্রিশটার মতো। তো দেখেন এখানে যেটা ভেনিজুয়েলা ওটাতে রেট হচ্ছে আশি সেন্ট, তার মানে একশো টাকা ধরেন। আর এই টোগোর অ্যাকাউন্টের রেট হচ্ছে পঁয়তাল্লিশ টাকা বাংলা টাকায়। তো এগুলো আমি দুই দিনে হচ্ছে এই একশো একটা অ্যাকাউন্ট সেল করেছি। আমি উইথড্র নিয়েছি অলরেডি তিন তিন ডলার সত্তর সেন্ট প্লাস এখানে আমি যদি এখানে আমার বাইন্যান্স ইটা দিয়ে দিই, যে এখানে যদি দিয়ে দিই তাহলে কিন্তু আমাকে এটাও চলে এগারো ডলার চলে আসবে। তো এটা বাদ দিয়ে এখনও আমার অ্যাভেলেবেল আছে উনিশ ডলার। ওকে, এখানে কিন্তু আমার আরও অ্যাড হবে। এখন হচ্ছে ওই যে এখানে দেখেন অনেকগুলো আমার ওয়েটিংয়ে আছে, মানে এগুলো যখন চলে যাবে তখন আবার হচ্ছে এই পেমেন্টে অ্যাড হয়ে যাবে। তো শুধু এই পেমেন্টগুলোই না, আমার আরও হচ্ছে টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে যেগুলোর মাধ্যমে আমি এই বটের মাধ্যমে আসলে উইথড্র নিয়ে থাকি। প্লাস আরও অন্যান্য অনেক বট আছে যেগুলোতে আমরা উইথড্র নিয়ে থাকি। তো এইগুলোতে আসলে যারা কাজ করে থাকে মোবাইলের মাধ্যমে বর্তমানে খুবই ভালো কাজ হচ্ছে, মোবাইলেই অনেকেই কাজ করতে পারছে। তো এগুলো আসলে আমরা শেয়ার করি না। তো যদিও এখন থেকে আমরা চেষ্টা করব আপনাদেরকে শেখানোর জন্য। আমরা হচ্ছে একটি টেলিগ্রাম চ্যানেল বা একটি গ্রুপ থাকবে যেখানে আপনারা অবশ্যই জয়েন হয়ে থাকবেন। সেখানে আমরা আপনাকে এই বিষয়গুলো হচ্ছে শেখানোর চেষ্টা করব যে আপনারা কিভাবে টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলে পার ডে ভালো পরিমাণে একটা ইনকাম নিয়ে আসতে পারেন। অনেকেই বেকার আছেন যারা আসলে মোবাইল থাকা সত্ত্বেও দেখা গেছে আপনারা ইনকাম করতে পারেন না। তো আপনাদের জন্য খুব খুবই ভালো হবে এই একটা বিষয় যে মোবাইলের মাধ্যমেই আপনি ইনকাম করছেন ঘরে বসে, এবং কি আপনি ইনকাম আপনি ভালো পরিমাণে ইনকাম। আপনি দেখেন যদি আমার এই উইথড্রগুলো আপনি দেখেন, এখানে কিন্তু প্রায় দুই দিনে ষাট ডলার, পাঁচপান্ন থেকে ষাট ডলার আমি এখানে উইথড্র করেছি। তো এটা কিন্তু আসলে কম কথা না দুই দিনে এরকম। তবে প্রতিদিন এরকম ইনকাম হবে, আপনাদেরও হবে, এটা আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি না। তবে আপনারা মিনিমাম একটা ভালো অ্যামাউন্ট আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন অবশ্যই। এই জন্য আপনাদেরকে আমাদের যেই ইউটিউব, আমাদের যেই টেলিগ্রাম চ্যানেল অথবা গ্রুপ থাকবে, অবশ্যই আপনাকে জয়েন হতে হবে এবং আমরা ওইখানেই হচ্ছে আপডেটগুলো দিয়ে থাকবো যে আপনারা কখন কোন কাজটা করলে আপনার ইনকাম হবে। তো আপনাদের জন্য আরেকটি ভালো খবর হচ্ছে কি যে আমরা আপনাদের সুবিধার্থে, মানে আপনারা এই নাম্বারগুলো পাবেন কোথায়, অথবা এই নাম্বারগুলোতে আপনি যখন অ্যাকাউন্ট খুলতে যাবেন তখন কিন্তু একটা ওটিপি কোড সেন্ড হবে। তো ওই কোডটা আপনারা কোথায় পাবেন, এই সবগুলো বিষয় চিন্তা করেই আমরা হচ্ছে আপনার জন্য একটি আসলে বট রেডি করে রেডি করতেছি, যেটার মাধ্যমে আপনারা চাইলে কিন্তু খুব সুন্দরভাবে ওইখানেই নাম্বার পাবেন এবং কি ওইখানেই হচ্ছে আপনারা কোড পাবেন। তো এটার জন্য আপনাকে হচ্ছে আমি হচ্ছে গ্রুপটা আপনাদের দেখাই। আপাতত গ্রুপটা রেডি হয়নি, আমাদের দুই একদিনের মধ্যে হচ্ছে ওই গ্রুপটি রেডি হবে, ওটিপি গ্রুপ। আপনারা ওইখানে খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন, যেটার মাধ্যমে আপনার নাম্বার এবং ওটিপি খুব সহজেই কিন্তু সেন্ড হবে। হ্যাঁ, তো এটা কীরকম হবে যে এটা হচ্ছে একটা বট, তো এটার নাম আরও আলাদা চেঞ্জ করে দেবো, এটা আপাতত আসলে রেডি হচ্ছে আর কি। তো আমি যে কাজগুলো করেছি দেখেন এখানে সবগুলো কিন্তু ওটিপি গুলো এখানে জমা হয়ে গেছে। হ্যাঁ, সবগুলো এখানে দেখেন সবগুলো জমা হয়েছে। তো আমি কোন কোন দেশে করেছি দেখেন, আটান্ন ভেনেজুয়েলা, তারপর এখানে নিচে যদি দেখেন আপনি দেখেন দুশো ষোলো, তার মানে হচ্ছে তিউনিশিয়া, হ্যাঁ দুশো আঠাইশ হচ্ছে টোগো। আমরা এই কাজগুলো হচ্ছে করেছি। তো এই কাজগুলোর মাধ্যমে আপনারা চাইলে আসলে মোটামুটি ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। এজন্য আপনাকে অবশ্যই আমাদের চ্যানেলে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে হবে। আমরা এখানে প্রতিদিন আপনাদেরকে লাইভে এসে হচ্ছে আপনাদেরকে শিক্ষা দেবো ইনশাল্লাহ, যে আপনারা টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ, ফেসবুক, জিমেল ক্রিয়েট করে আপনারা কীভাবে ইনকাম করবেন, এই সবগুলো বিষয় আমরা বিস্তারিত আপনাদেরকে শেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই জন্য আমাদের যে চ্যানেলে থাকবে, চ্যানেলে আপনারা অবশ্যই জয়েন থাকবেন। জয়েন হলে কেবল আপনি আমাদের এই সুবিধাগুলো ভোগ করতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনাদেরকে আমি দেখালাম লাইভ প্রুফ হিসেবে যে আসলে টেলিগ্রাম থেকে বা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলে ইনকাম করা সম্ভব কিনা। তো এই বিষয়গুলো আপনাদেরকে দেখালাম। তো দেখেন, বর্তমানে যে কাজটা আমরা করছি এটা হচ্ছে টেলিগ্রামের একটি অ্যাকাউন্ট টোগো দেশের। তো এখানে যদি আমি একটা নাম্বার দিয়েছিলাম, দেওয়ার পরে হচ্ছে আমি ইমেল অপশনটা নিয়ে এসেছি। তো এই ইমেল অপশনটা নিয়ে আসা অনেকের জন্য একটা হচ্ছে মানে খারাপ খবর, মানে এটা নিয়ে আসতে পারে না, সারাদিন ট্রাই করেও কিন্তু কেউ এই ইমেল অপশনটা আনতে পারে না। তো সেখানে আমরা বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্সের মাধ্যমেই আসলে আমরা হচ্ছে কাজ করে থাকি। তো আপনাদেরকে ইনশাল্লাহ আমরা এগুলো সবগুলো বিষয় যারা অ্যাক্টিভ থাকবে শুধুমাত্র তাদেরকে কিন্তু আমরা ফ্রিতেই এই বিষয়গুলো শিখিয়ে দিব ইনশাল্লাহ। তো এই জন্য অবশ্যই আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। যদি আপনাদের কাজ করার মানসিকতা থাকে বা ইচ্ছা থাকে তাহলে অবশ্যই এই বিষয়গুলো আপনারা হচ্ছে আমাদের মাধ্যমেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এখন কাজটা একটু খুব স্লো হচ্ছে, মানে আমরা কোড পাঠাইছি তারপরে কোড রিসিভ হচ্ছে না। দেখেন রিসিভ হয় না, কারণ হচ্ছে এখন ভালো ট্রাফিক নেই। তো যখন ভালো ট্রাফিক থাকবে তখন কোড দেওয়ার সাথে সাথে আপনি এখানে কোডটা, এটা হচ্ছে আমার প্যানেল, তো এটা আমার প্যানেল, এই জন্যই আমি এখানে দেখতে পারবো, আর আপনারা হচ্ছে আমাদের ওটিপি গ্রুপে দেখতে পাবেন। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।